দু হাজার সতেরো বিশ্বকাপ ফাইনাল খেলেছে কিন্তু বিশ্বকাপ ফাইনালটা জিততে পারিনি রানার্স হয়েছিল সেই আক্ষেপটা ছিল আমরা দেখেছি মাঠে তখন তোমরা বিশ্বকাপ জিতলে সিনদির সঙ্গে তোমরা শেয়ার করে নিয়েছো এবং তোমার জীবনের জিরন্ত অনেকটা অবদান রয়েছে সে যদি ক্যাম্পে এসেছিলো তারপর তোমার জীবন বলেছে না জিন দিয়ে সম্পর্কে কি বলছে আর জুলাই সবসময় সাপোর্ট করেছে বেঙ্গলে হোক বা ইন্ডিয়া টিমে গিয়ে হোক কেন যখন যে অনেকটা ইন্ডিয়ায় ডেমিউ করেছে তো সে সবসময় সাপোর্ট করেছে

আই থিঙ্ক এখন অনেকটা বেটার হয়ে গেছে সব জায়গায় কি লাইক অনেক জায়গায় কি লাইক নিজের ফ্যামিলি থেকে মেয়েদেরকে নিয়ে আসছে খেলা দেখার জন্য সব জায়গায় আই থিঙ্ক ওটা বেটার বাট হ্যাঁ আরও অনেক কিছু করতে হবে যেগুলো অনেক মেয়েরা আসেনি খেলতে আমি চাই যে কোনো স্পোর্টস হোক সেটা তো জানি সবাই মেয়েরা আরও বেশি করে আসে তোমাকে পুলিশের চাকরি চাকরি তুমি গ্রহণ করছো আর সেটা বাবা অ্যান্সার দিলে বেটার

আর একটা ফোর্ট ইয়ার পর্যন্ত সে এসেছিল আমাদের বেঙ্গলে সফল টিয়ার সে আমার অনেক হেল্প করেছে অনেক তার আগেও আমাদের আরও কোচেস আছে যারা অনেক হেল্প করেছে যেমন ছোটবেলা থেকে যারা কোচেস ছিল তারপরে যখন বেঙ্গল খেলেছি ওখানে চরণ স্যার জয়ন্ত স্যার যেটা বলে তুমি সুপার পয়ন ব্যাপক স্যার তারা একদিন সবাই আমাকে অনেক হেল্প করেছে এই জায়গাটা আসছে মহিলা সাত থাকে কলকাতা থেকে সেখানে তুমি সিনেমুডির মতন শহর থেকে যে উত্থান এই জায়গাটা তুমি কিভাবে দেখছো

বিশ্বের সেরা ম্যাচ আমার আই থিঙ্ক সবগুলোতেই নক ছিল বাট আমার যে আমি সাউথ আফ্রিকারে গেছে নক খেলেছি আমার ওটা আমার জন্য ইম্পর্টেন্ট ছিল তারা ওখানে আমি যে ওটা আমার জন্য সেরা নাম একটা সময়

मीटिंग के बाद पीएम से मीटिंग हुआ था। तो उस टाइम बेफिल कहता है तुम्हें पीएम के साथ आ, मीटिंग बहुत अच्छा लगा जब उनसे हमने बात की उधर क्योंकि सब सब पूरा का टीम रहता है था हम लोग उन्होंने इनवाइट किया था और जो जो बात बोले कुछ चीजें जो बहुत मोटिवेट करता रहता है इनको अरे वो चीज अच्छा फील तो कैसा, कैसा था उनका आइकॉन चलो 16 25 के हमारे तो सोमवार से

বলতো মতো গুরুত্বপূর্ণ জায়গায় পরপর তিনটা ম্যাচে ভারত আমরা লুজ করতে দেখলাম সেখান থেকে তোমরা কি মন্ত্রে আবার সেমিফাইনাল ফাইনাল সবার পাশে ছিল ওই এখন সবাই জানে জেদার পরে সবাই থাকি মানে হারার পরে যে সময় পাশে ছিল ওটা সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল আমাদের টিমে গায়নিক টিমে ওই যে সবচেয়ে কোন নেতা তাহলে ফাঙ্গলে টার্নিং কোন কোন কটিচা ফাঙ্গলে টার্নিং পয়েন্ট কোনটা মনে করো আসলে তোমরা ম্যাচ দেখেছো তোমরা बेटर বলতে পারবে না আমরা তো খেলেছি মাঠে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সাথে মিলকর আগাইগা দিন যে গেম है कितना मोटिवेशनल होगा भी लाइक तो लाइक जब उनसे उनसे मिलते हो हो बात करते बहुत आपको और भी पता चलता है।, है उनका भी बहुत चीजें मेंटेन करना पड़ता है तो वो ही कैसे रहते हैं वो सब गेम में भी इफेक्ट सेम चीजें आते हैं तो कुछ कुछ चीजें जो बहुत इंस्पायरिंग किया और मोटिवेट भी किया होता आगे ऑस्ट्रेलिया सफर है उसमें क्या रोल रहेगा

তোমার এই জয় শিলিগুড়ি উঠতি মহিলা ক্রিকেটের জন্য কি বাকি আমি এটাই বলতে চাই কি সব সবসময় হার্ডওয়ার্ক আর ডেডিকেশনটা বহুত ইম্পর্ট্যান্ট ডিসিপ্লিনের সাথে তো ওটা যত করবে যেভাবে আগাবে আই থিঙ্ক কেউ আটকাতে পারবে না তাকে কারণ ডেডিকেশন হার্ডওয়ার্ক আর ডিসিপ্লিন যদি তুমি থাকো তাহলে কেউ আটকাতে পারবে না মেয়েদের অন্যান্য ক্ষেত্রে মেয়েরা অনেক পিছিয়ে মানে ফোন নিচ্ছে যে কোনো জিনিস মানে সব জায়গায় মেয়েরা দেখছো

শিলিগুড়িতে ক্রিকেট স্টেডিয়ামের ব্যাপারে কোনো ভাবে ইসে করবে তুমি শিলিগুড়ি ক্রিকেট স্টেডিয়াম টা তো আদৌ আমি বলে এসেছি অনেক টাইম থেকে আমি বলেছি সেই ক্রিকেট স্টেডিয়াম দরকার আছে শিলিগুড়িতে তো আমরা দেখছি যেমন আমি আমি ইসে করছি কি আই থিংক এখন আরো বেটার হবে আরো আসবে কি ক্রিকেট স্টেডিয়াম বা কিছু করবে দেখা কপিল দেবের ভারত বিশ্বকাপ জেতার পর আমরা দেখেছি যে ছেলেদের ক্রিকেটের ছবিটা বদলে গেছিলো এবার তোমরা বিশ্বকাপ নিয়ে এলে মনে করো মেয়েদের এবার ক্রিকেটের ছবিটা অনেকটা বদলাবে